বনলতা, কেন তুমি আমার জীবনটা এভাবে শেষ করে দিলে? কেন এভাবে অগোছালো করে দিলে আমার জীবনটাকে? এমনটাই ভাবতে থাকে অনুভব বনলতাকে মনে করে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু অনুভবকে তার গ্রামে ডেকে পাঠায় আর অনুভবকে একটা ঘরে বসিয়ে লাজু তার দিব্যি দিয়ে বলে যায়, তুমি কিন্তু আমি যতক্ষণ না ডাকছি তার আগে বাইরে যাবে না বলে দিলাম। আর বাইরে তখন বনলতা এসে দাঁড়িয়ে আছে। তারপরে লাজু অনুভবকে ডেকে বলে, তোমার সারপ্রাইজ নিয়ে চলে এসেছি খিটকেল, তাড়াতাড়ি বাইরে এসো। অনুভব বাইরে আসলেই বনলতা তো অনুভবকে দেখে পুরো অবাক হয়ে যায়। বনলতার মুখ থেকে বেরিয়ে আসে, অনুভব তুমি এখানে? আর অনুভবও বলে ওঠে, বনলতা তুমি? আর ওদের দুজন এরকম পরিচিতি দেখে লাজুর তো মাথা খারাপ হয়ে যায় যে এরা এরকম কেন বলছে, এরা কি দুজন দুজনকে চেনে? তখনও অনুভবকে বসেই বলেই বসে যে খিটকেল, তোমারও তো বউয়ের নাম বনলতা, তাহলে কি এই তোমার সেই হারিয়ে যাওয়া বউ? অনুভব তখন বনলতাকে বলতে থাকে, বনলতা তুমি জানো না সেদিনের সেই ঘটনা হয়ে যাওয়ার পর, তুমি আমার জীবন থেকে হারিয়ে যাওয়ার পর কত কিছু ফেস করতে হয়েছে আমাকে, কত মানুষের কত কথা, কত অপমান সহ্য করতে হয়েছে আমাকে, আমার পরিবার যে কতটা হেনস্থা হয়েছে তোমাকে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তুমি কেন করলে বনলতা এটা আমার সাথে? তুমি কেন এভাবে আমার জীবনটা, আমার পরিবারের মান সম্মান সমস্ত কিছু নষ্ট করে দিলে? তুমি এতদিন কোথায় ছিলে? কেনই বা আমাদের সাথে যোগাযোগ করোনি তুমি? তাদের জীবনটা তো অনেকটা সুন্দর হতে পারতো বনলতা, তাই না? পুরো একদম অগোছালো করে তুমি রেখে দিলে। আর বনলতার পাশে সুদেবকে দাঁড়িয়ে থাকে দেখে বলতে থাকে, ওটাকে? ওটা তো সুদেব, মানে লাজুর বর, ও তোমার সাথে কি করছে? ওর সাথে তোমার কিসের সম্পর্ক? তুমি কি এতদিন ওর বাড়িতেই ছিলে? আর বনলতা এত প্রশ্নের কিছু একটা উত্তর দিতে যাচ্ছিল। কি বলবে বনলতা এবার? সে তো নিজের ইচ্ছাতেই সুদেবের বাড়িতে রয়ে গেছিলো, সে তো সব কিছু ভুলে যায়নি, তার তো সব কিছু মনে ছিল, সে তো অনায়াসে ফিরে যেতে পারতো অনুভবের কাছে, কিন্তু যায়নি। তাহলে কি অনুভব এই বনলতার ভুল বোঝাবুঝি কি আদৌ মিটবে, নাকি দূরত্ব আরও বাড়বে? কী মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো। ধন্যবাদ।